বাংলা টেলিভিশনের দুই জনপ্রিয় অভিনেত্রী, একজন হলেন অভিনেত্রী sandipta সেন এবং আরেকজন হলেন অভিনেত্রী ananya Biswas. দুজনকেই আমরা বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছি। তবে অনেক দিন হয়ে গেছে অভিনেত্রী sandipta সেনকে বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। তবে অভিনেত্রী ananya দাস অনেক ধারাবাহিকে অভিনয় করছেন। কিছু ধারাবাহিকে তাকে পজিটিভ চরিত্রে, আবার কিছু ধারাবাহিকে তাকে নেগেটিভ চরিত্রে অভিনয় করতে দেখা যায়। তবে তাদের একসাথে অভিনয় করা দু হাজার এগারো সালে টাপুর টুপুর ধারাবাহিকের কথা কি আপনাদের মনে আছে? মনে থাকারই কথা, কারণ ওই ধারাবাহিকটি সেই সময় খুবই জনপ্রিয়তা পেয়েছিল। সেই টাপুর টুপুর ধারাবাহিকটি আবারও স্টার জলসায় শুরু হলো। এখন থেকে দর্শকরা প্রতিদিন টাপুর টুপুর ধারাবাহিকটি স্টার জলসায় দুপুর দুটোর সময় দেখতে পাবে। দুপুর দুটো থেকে তিনটে অবধি, মানে পুরো এক ঘন্টা করে প্রতিদিন সম্প্রচার হবে এই ধারাবাহিকটি। ওদিকে অভিনেত্রী sandipta সেন খুব শীঘ্রই নতুন হিন্দি ধারাবাহিকে ফিরবেন। স্টার প্লাসের নতুন হিন্দি ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে তাকে। তাহলে টাপুর টুপুর ধারাবাহিকটি আপনারা কি আবারও দুপুর দুটোর সময় প্রতিদিন দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।